একটা শুকনো পাহাড়ের ঢালে পড়েছিল এক ছোট্ট আমের বীজ। চারপাশে ফাটা মাটি, ধুলো আর তপ্ত রোদ। কিছুদিন পর সেই বীজের ভেতর থেকে মাথা তুলে বেরিয়ে এলো একটুখানি সবুজ অঙ্কুর। কিন্তু বৃষ্টি না হওয়ায় অঙ্কুরটা ধীরে ধীরে শুকিয়ে যাওয়ার পথে। ঠিক সেই সময় এক সাদা ঘোড়া রোজ পাহাড়ে এসে নিজের মুখে নিয়ে পানি ফেলে দিত অঙ্কুরটা শেকড়ে। দিনের পর দিন পানি পেয়ে অঙ্কুরটা বড় হতে থাকলো, আর একসময় সেই ছোট্ট অঙ্কুরটাই দাঁড়িয়ে গেল একটা শক্তিশালী বড় আমগাছ হয়ে। তার ছায়ায় মানুষজন বসে বিশ্রাম নিত, মিষ্টি আম খেত আর খুশি থাকত। সাদা ঘোড়াটাও গাছের ডালের নিচে নিজের একটা আরামগাহ বানিয়ে নিল। সেখানে সে খুব শান্তিতে থাকত। কিন্তু একদিন হঠাৎ প্রবল ঝড় এলো। আকাশ কালো হয়ে গেল, বাতাস পাগলের মতো বইতে লাগলো, আর সেই ঝড়ে বড় আমগাছটা ভেঙে মাটিতে লুটিয়ে পড়ল। সব দেখে সাদা ঘোড়াটা ভীষণ দুঃখ পেল, কারণ ওর আপন ঠিকানাটা এক মুহূর্তে ভেঙে গেল। কয়েক মাস কেটে গেল, ভাঙা গাছটার পাশে আবার একটা নতুন অঙ্কুর জন্ম নিল। সাদা ঘোড়াটা হাসি মুখে এগিয়ে গিয়ে আবার পানি ঢালতে শুরু করলো। কিন্তু পানি ঢালতে ঢালতে তার চোখে জল চলে এলো, কারণ কেউই তো তাকে লাইক আর সাবস্ক্রাইব করে না।